হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। গুড ইভিনিং তোমাদের। তো চলে যাব ফোন আনতে, মার কাছ থেকে গিফট পাওয়া ফোন। তো দেখতে থাকো, সবটাই দেখতে পাবে। তো এইটা হচ্ছে এইটা হচ্ছে ক্যামোলিয়া ইলেকট্রিক মোবাইল। এখানে সব রকম অনলাইন থেকে কম দামে সহজে কিস্তিতে পাওয়া যায়, মেগা শোরুম। তো এটা হচ্ছে ভীমেশ্বরী বাজারে এটিএম কার্ডের সেন্টারের কাছাকাছি। আর তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine six four seven two nine six four nine zero. তো এখানে সহজে কিস্তিতে পাওয়া যায় মোবাইল। তোমরা অনলাইনের মাধ্যমে কম দামে সহজে নিতে পারো। খুব ফোনটা আমার খুব পছন্দের হয়েছে। আর এটা হচ্ছে মার জন্য সম্ভব। মার কাছ থেকে বলছি একটা ফোন নিতে হবে, আমারও আমার ভিডিও করতে খুব কষ্ট হয়। তো thank you মা, তোমার কাছ থেকে পাওয়া এইটা। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো তোমরা একটু বলবে কেমন হয়েছে ফোনটা। তো সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।